জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ jagsu নির্বাচনের প্রাথমিক আপডেটে ভাইস প্রেসিডেন্ট ভিপি ও সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে ইসলামী ছাত্রশিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের দুই প্রার্থী এগিয়ে রয়েছেন বলে তথ্য পাওয়া গেছে। ভিপি পদে রিয়াজুল ইসলাম এবং এজিএস পদে মাসুদ রানা ভালো ব্যবধানে এগিয়ে আছেন, এমন আভাস মিলেছে বিভিন্ন সূত্র থেকে। অন্যদিকে সাধারণ সম্পাদক জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা বেশ হাড্ডাহাড্ডি পর্যায়ে রয়েছে, যেখানে শেষ পর্যন্ত ফল নির্ধারণে ভোট গণনার প্রতিটি ধাপ গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। নির্বাচন ঘিরে ক্যাম্পাসে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। শিক্ষার্থীদের প্রত্যাশা, ভোটের মাধ্যমে যে ম্যান্ডেটই আসুক তা যেন সুষ্ঠু ও স্বচ্ছ প্রক্রিয়ায় প্রতিফলিত হয়। শিক্ষার্থীদের ভোটাধিকার ও গণতান্ত্রিক পরিবেশ রক্ষায় সংশ্লিষ্ট সবার দায়িত্বশীল ভূমিকা কামনা করছেন তারা। এদিকে নির্বাচন প্রক্রিয়ায় কোনো অনিয়ম বা ষড়যন্ত্রের অভিযোগ উঠলে তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে বলেও শিক্ষার্থীদের একটি অংশ সতর্ক দৃষ্টি রাখার কথা জানিয়েছে। সবাই এখন আনুষ্ঠানিক ফলাফলের অপেক্ষায়।